কাকটির নাম কামিনী। কাকের কথা বলার ঘটনা বেশ বিরল।
কামিনী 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 আসো আসো। আর আমার কামিনীর জন্য দোয়া করেন, তার জন্য দীর্ঘ আয়ু হোক, বহুদিন বাঁচে।
সত্যি কতদিন বেঁচে ছিল কামিনী, তা জানতে চলুন সেই বাড়িতে গিয়ে কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমাকে কি চিনতে পারছেন?
হ্যাঁ,
কতদিন পর আসছি মনে আছে? বলেন তো কবে আসছিলাম?
সে তো 10-12 বছর হবে।
2007 বা 8-এ। আপনার ওই কাকের অনুষ্ঠানটা প্রচুর মানুষ দেখছে, সবাই জানতে চায় কাকটা কেমন আছে। তো ভাবলাম যে আমি একটু যেহেতু রাজশাহী আসছি আপনাদের মুখ থেকেই শুনে যাই কাকটা কেমন ছিল, কতদিন ছিল।
আচ্ছা, আসেন, ভিতরে আসেন।
আচ্ছা আগান তাইলে আমরা ওই যে কাকটা যেখানে ছিল সেখানে তো যাই।
জুতা খুলে।
আচ্ছা, এই সেই উঠান। ও, এখনো অনেক কবুতর আছে দেখা যাচ্ছে। কাকের গল্পটা একটু বলেন যে কাকটা কতদিন ছিল?
কাকটা 8 বছর ছিল, তারপরে একদিন অসুস্থ হলো, হয়ে ওই আস্তে আস্তে খাওয়া দাওয়া ছেড়ে দিল, এই সেই করতে করতে একদিন মারা গেল।
হ্যাঁ
আমাদের প্রেসিডেন্ট জিল্লুর রহমান
হ্যাঁ,
যেই দিন মারা যায় সেই দিনই ওই তারিখেই আমাদের কাকটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, কাকটাও মারা। তো কাকটার জন্য তো নিশ্চয়ই মন খারাপ হয়েছে।
মন মার এটাতে সবাই তো আমার এই ছোট মেয়েটা, তারপরে আমার এই যে বাড়িয়ালি, সবই তো কান্নাকাটি। অতএব একটা ছেলে মারা গেলে যেভাবে হয় ঠিক ওই পর্যায়ে আমরা গেছিলাম। আমাদের বাসায় মনে করেন যে খাওয়া দাওয়া সবই বন্ধ।
আর যারা কাকটা দেখছে তাদের জন্য কিছু বলার থাকলে বলেন।
আমাদের জন্য যে এইটুকুন সহানুভূতি দেখায়, আর আপনারাও যে আমাদেরকে সহানুভূতি দেখিয়েছেন আর আমাদেরকে যে এত উপরে তুলে দিয়েছেন, এটা একটা নিজের ছেলেকে যেভাবে মানুষ করার পরে যে যতটুকু আশা করা যায় তার থেকে বেশি আমার ওই কাকে দিয়েছে। আর সবাইকেই ধন্যবাদ জানাই যারা ইউটিউবে দেখছেন, টেলিভিশনে দেখছেন, তাদের কৃতজ্ঞতা আমরা কোনোদিন ভুলতে পারবো না। তাদের জন্য কেউ।
আর কেউ যদি ওরকম কোনো অসহায় পশু পাখি পায় তারা একটু যত্ন করবেন, আমার মতন চেষ্টা করবেন, তারাও একদিন, কেন পৃথিবীতে সবারই বেঁচে থাকার অধিকার আছে।